স্কুলের বাথরুমে টেনে নিয়ে গিয়ে এক নাবালিকা মেয়েকে যৌন হেনস্থা করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। মঙ্গলবার এই ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার করে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালের দিকে বাড়ির কাছে প্রাইমারি স্কুল চত্বরে গিয়েছিল নির্যাতিতা নাবালিকা। সেই সময় অভিযুক্ত যুবক একা পেয়ে জোরপূর্বক স্কুলের বাথরুমে টেনে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করে। এই ঘটনা নজরে আসতে গ্রামের লোকজন ছুটে গিয়ে অভিযুক্ত যুবককে হাতে নাতে ধরে। এরপরে গ্রামবাসীরা কালিয়াগঞ্জ থানার পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে। গ্রামবাসীদের সহযোগিতায় বিকালে নির্যাতিতা সহ পরিবারের লোকজন কালিয়াগঞ্জ থানায় এসে লিখিত অভিযোগ দায়ের করে। এরপরেই পুলিশ যৌন নির্যাতনের মামলা চালু করে। এ বিষয়ে নির্যাতিতা নাবালিকার বাবা জানান,
যে আমার মেয়েটার সঙ্গে নোংরা ব্যবহার করে আমাদের গ্রামের ছেলে আমিনুল,
কে করছে? ছেলের নাম ছেলের নাম কি? আমিনুল। ওর বাড়ি কোথায়?
বাড়ি আমাদের এই পাশে।
কি করে জানতে পারলেন আপনি যে আপনার মেয়ের সঙ্গে?
আমি জানতে পারলাম, আমি তো কাজে করতেছিলাম, তো আমাদের গ্রাম ছেলে একটা শসা ক্ষেতের শসা ক্ষেত ওঠা ছিল, তো তো ওর চোখে পড়ে, ওর চোখে পড়ে ওই মানে মানে মেয়েটাকে ধস্তাধস্তি করে বাথরুমে নিয়ে গিয়েছিলো বলে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
ঘটনার পরেই জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি নির্যাতিতা নাবালিকা বাবার সঙ্গে দেখা করেন। এ বিষয়ে তিনি কি জানিয়েছেন শুনুন।
আমারই এই অঞ্চলের মধ্যেই, আমাদের জেলা পরিষদের মধ্যেই একটা প্রত্যন্ত গ্রামে একটা ঘটনা ঘটেছে। ওই ঘটনা ঘটে যার সাথে সাথে শুনেছি, আমি শুনে নিয়ে নিজেও গেছি এবং সাথে সাথে আইসি সাহেব নেতৃত্বে পুলিশ প্রশাসন গেছে। পুলিশ প্রশাসন গিয়ে ওখানকার তদন্ত করে পানিকে নিয়ে আসছে। যে মেয়েটার সঙ্গে একটু দুর্ব্যবহার করা হয়েছে, দুর্ব্যবহার করা হয়েছে,
দূরবর্তী নোংরা কাজ করা হয়েছে ওর সাথে?
নোংরা কাজের পরিকল্পনা পুরোপুরি ছিল সম্ভবত।
আচ্ছা, হ্যাঁ।
তো ততক্ষণে লোক দেখে ফেলেছে, লোক দেখে ফেলেছে, সাথে সাথে রেস্কিউ করেছে। করে নিয়ে পুলিশ প্রশাসন এবং গ্রামবাসী আমরা সবাই গেছি। আমরাও, আমি ওখানকার এলাকার মেম্বার, আমি সহ ছিলাম। ছায়ে বিষয়টাকে পুলিশ প্রশাসন যায় নিয়ে এসেছে।
দুজন পুলিশ কি আহ, ছেলেটাকে আটক আটক করছে?
হ্যাঁ, দুই পক্ষ মানে ছেলেটাকে আটক করেছে, ছেলের বাবাকেও নিয়ে আসছে, ছেলের ভাইটাকেও নিয়ে আসছে। ছেলেটাকে ততক্ষণে গ্রেপ্তার করেছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.